Birthday to you, Miftahul.
কেকটা নষ্ট না
কেকের উপরে হালাই।
মুস্কান, মুস্কান, এদিক তাকা।
জন্মদিন।
হ্যাপি টু
ইয়া আপনি একটু অমি হিসাব করতে দেখি আপনি
এই তো, তাহলে একটা ছবি নাও।
এই রে ছবি রে, এই যে দোকানের।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম জন্মদিন থেকে। সবাই আপনারা জানেন মিফতাহুলের হচ্ছে আজকে জন্মদিন। আজকে ছয় বছর চলে গেছে, সাত বছরে পড়ছে। তো তার জন্য হচ্ছে আমাদের পরিবারের সবাই কাউকে হচ্ছে বলা হয় নাই কা, কাউকেই ইনভাইট করি নাই কা। তো আমি নিজেও জানি না যে আজকে কেক কাটা হবে। তো লতা হচ্ছে একটু ডক্টর কাছে গেছিলো, সেখান থেকে হচ্ছে মিফতাহুলকে মানে একটু খুশি করার জন্য একটা কেক নিয়ে আসছে। তো সেই কেকটা আনার পর থেকে যখনই দেখছে আফরিন, মিফতাহুল, আদিয়ান ওরা, তো সবাই মানে কেক কাটার জন্য পাগল হয়ে গেছে যে কেক কাটো, কেক খাবো, কেক খাবো।
মাদো
তো ওদের আর দেরি সহ্য হচ্ছে না, তার জন্য এখন সন্ধ্যার পরে ভাবলাম তাড়াতাড়ি কেটে দেই কেকটা, বাচ্চারা সবাই ঘুমাইসা পড়বো। আর এই যে দেখেন কিউট কিউট বেবিরা সবাই হচ্ছে, এইগুলাই হচ্ছে বড় মেহমান আজকে।
মুস্কান,
নাই
এই যে
কি মা,
আমার নাই।
এই যে তোমার কেক, এটাই তোমার কেক।
এই যে কে কি তোমাকে সবার কে তোমাকে সবার জন্মদিন আজকে করে।
আজকে হচ্ছে সবার জন্মদিন, তো সবাই দোয়া করবেন মিফতাহুলের জন্য। আর প্রত্যেকটা বাবা মাই চায় যে যে কোনো একটা ছেলে মেয়ে হোক, সবাই চায় যে আহ যাতে বাচ্চারা ভালো থাকে এবং সুস্থ থাকে, যাতে বড় হয়ে একদিন বড় কিছু হতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। তো সেটাই কিন্তু প্রত্যেকটা বাবা মাই চায়, তো সেটা আমারও ক্ষেত্রে।
মা মা জানো আর সবসময় আমি এখানে দাঁড়িয়ে আর মা আমি তোরা কিছু কইবা
বসো, ওখানে বসো।
আর এখানে হচ্ছে আছে ভাই আছে, আর এই হচ্ছে আফরিন, আফরিনের ছোট বোন ফাতেমা, মিফতাহুল, মুস্কান, আদিয়ান।
মুস্কানের
তো ক্যামেরার পিছনে অনেক লোকজন আছে, লতা আছে, ভাবি, মাসুদ, মা, আমার শাশুড়ি সবাই আছে, ঠিক আছে। তো শুধু বাচ্চাদেরকে নিয়ে কেকটা কাটা হবে।
একটা ছবি,
হুম, এটা ছবি তোলো।
পিছা পিছা পিছা
হুম, ছবি
এমনি না, আর পিছনে
আর লতা, এতটা চাপ, এদিক চাপটা খারাপ মনে হোক।
তোলো বসে। এই ছবি তুলতে
আমি এপাশে
মিতাল পিছনে
হইলে ই করতে
বসবো, আর
যা,
হইব
পিছনে যাও, আর পিছনে যাও,
পিছনে পিছে পিছে।
এই।
এখন বল,
আর রাবি আর পিছনে যা, মিফতাল আর পিছনে যা,
এটা
হুম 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 এই যে এখন ছবি তুললে ছবি হইব।
নে, আয়।
এ রাবেয়া, তুমি এখানে আসো, আমার কাছে আসো।
রাবিয়া তোর মামার কাছে আয়।
মিফতাল সোজা হও।
রাবেয়া, মামা এসে এখানে আসো তুমি।
লতা একটু ওদিক দিয়ে।
আমি পরে যাই, আমি এই সোজা হও, সোজা হইয়া বহ।
আমি আমি আমার মিতা ভাই
হ্যাঁ,
আদিয়ান
এই সবাই ক্যামেরা দিয়ে তাকাও।
হ্যাঁ, একটা ছবি নেই।
Drank.
কি করতেছো?
খারাপ করো,
মুস্কান হচ্ছে রেডি হইতেছে। মুস্কান কাছকে দুইটা চুল বাঁধা হচ্ছে, দুই পাশে দুইটা, সবসময় তো একটা বাঁধি, আজকে দুইটা।
খারাও, এম করো,
মিফতাহুল আদিয়ান এদিকে আসো। মিফতাহুল
খারাপ করো, খুলো না, খারাপ
সবাই নিয়ে আমরা কেক খাইতে
খারাপ লরস কে
এই যে মুস্কান রেডি হইতেছে।
আমাকে একটা হাজার
দাদি আল্লাহ রে, দাদি রে টাটা দিতেছে।
আর কে জানি কি কয় যে কে কাটতে গেলে কি কয় হে আবার হিকাইতে এ তাই ভিড়
বসো, দেখ উল্টা পাল্টা হয়ে গেছে।
কইলাম দেও গাইতে জামা কাপড় গায়ে দিয়া
খারাপ, এই যে
আইতাছে।
পোলাপানিতে আনন্দ করে।
খারাপ, সামনে দা, এই একটু ই দে, পাউডার দে, রাবিয়া দে,
শিল্পী পাউডার দে, রাবিয়ারে সাজাই দে। আর ওই যে ওটার ভিতরে একটা খয়েরি কালার লিপস্টিক আছে দে।
খারাপ, একটু লিপস্টিক দিয়ে দিন আর পাউডার দিয়ে দিন। বস, আমি লাগুন পাই না, বস।
আল্লাহ রে, হাতে মারি দিয়ে সাজাইয়া।
তোমার মায়ের ডায়ের বড় বানাচ্ছে দূরে
ধর ধর, চশমা চশমা পরে বসে
জন্মদিন জন্মদিন
না হয়।
এই যে সবাই হচ্ছে রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের কেক কাটা হবে নর্মালি, শুধু আমাদের ফ্যামিলির মানুষের, পরিবারের বাইরে কেউ না। ওই যে এটা হচ্ছে ফাতেমা, মুস্কানের চাচাতো বোন, ছোট বোন।
এদিক তাকা, ওই যে লিপস্টিক দিছে, তুমি দিবা না সুন্দর
আর এই পাশে হচ্ছে আদিয়ান।
একটা লিপস্টিক দে
আদিয়ান, কার বার্থডে আজকে?
তোমার,
মিতা ফুলের
মিফতাহুল তোমার কি লাগে?
আমার ভাইয়া।
আর মিফতাহুল, এই মিফতাহুল
দেখি একটা লিপস্টিক চাও,
কার বার্থডে?
আমার
তোমার। তো এরা হচ্ছে বিকেল বেলা থেকেই পাগল হয়ে গেছে, যখনই দেখছে কেক আনছে তখন থেকেই মানে অস্থির হয়ে গেছে কেক কাটার জন্য।
আমি ওই কেকের গন্ধটা শুনে এক দুধ দিছি।
তাই
আচ্ছা আমি আগেই হ্যাঁ আমি এক দুধ দিয়ে আইছি, হাসে দেখছি
খাইতে মন চাইছে, খাইতে মন চাইছে তাই নি। আর এ পাশে যে মুস্কান সাজতেছে, এই যে ওরে আল্লাহ, এই যে দুই বোন
ভাই আমি বুঝতে পারবো না, আমি শুধু এবার ভাই না ভাই আমার আমার না ভাইতে যাইবো।
হ্যাঁ
হয়েছে হইছে, ওটা যে পাতা ফুলি।
তুই আল্লাহ
এই যে আমার একটু আর প্যান্ট পরাই দে।
দিছে আমি নরমালি কেন
তো এই তো সবাই রেডি কেক কাটার জন্য। এপাশে আছে ফার্স্টে হচ্ছে মুস্কান।
না ভাই এমন কর
কেক কাটবা ফাতেমা, কেক কাটবা? কার বার্থডে আজকে? তোমার। আর এ পাশে আছে মিফতাহুল, আদিয়ান, মানে একসাথে সবার বার্থডে আজকে, ঠিক আছে?
আমি লাগাই দিই,
আহ একজন একজন করে বার্থডে করা যাবে না, অসম্ভব, একসাথে সবার বার্থডে করে দিব আজকে।
এটা দিবা না, দিবা না, আচ্ছা
এটা তেমন রাখ হয় এমন করে
এই যে দেখেন কিভাবে এক একজন রেডি হয়েছে, প্রিপারেশন নিতেছে এক একজন। এপাশে আছে হচ্ছে আফরিন। তো এই হচ্ছে আমাদের দর্শক, কেক কাটার সেলিব্রিটিরা, ছোট ছোট
এই যে এদিকে চোখের উপরে দিয়ে দি, কানের উপরে দিয়ে দি,
দাও বেন দাও
কিউট কিউট বেবিরা।
কানের উপরে দিয়ে ধর, এটা ভালো করে
দিবি না? না তো পিটাম।
দিব না।
ওই চশমাটা ওই কানের উপর দিয়ে দে।
মুস্কান না কিছু দিতে চায় না।
হ্যাঁ ভালো হয়েছে। দিব না আমি সুপারম্যান।
ও কানের উপর দিয়ে চশমা।
বাইরের আমি বাই করবো।
মোবাইল করবেন
পারবো দেন আর ধরাই দিয়াম না।
খোলো।
আমার ভিডিও থাকাটা বেশি জরুরি।
লতাই পাশে বয়।
আমি এটা বাই করবো।
আচ্ছা
এই আমি কইব
আমি happy
আপনি এই সাইডে আহেন, ওই যে ফুটাইবেন।
happy birthday to you.
জন্মদিন আমাদের আমি কই
চুপ চুপ। Happy birthday to you.
Stop,
আর কেমন করে
নিচে কে
ক্যামেরা পায়নি এতগুলা
মা
নিচে কে
নিচেই সালাম ভাই দাঁড়া।
মামা এদিকে আসো, এদিকে আসো।
স্টপ। এমন ওরে আল্লাহ
হ্যাঁ ওই
নিউ
কি সুন্দর।
এর এর মধ্যে কি
অনেক সুন্দর হম।
এই প্রথম মনে আমি দেখলাম সেভেন।
এই এটা কি?
এ কি
চকলেট।
ওইটা চকোবিন ওই আনছিলাম এমনি মুস্কানের লেগে
চকলেটটা কি করব?
মোমেন্ট করে দিতে হবে।
থো।
কি করব?
আমরা চকলেট দিয়ে সাদা
আর বেটে করুন
ধরে রাখো।
আদের পিছনে বসো বসো।
ধরে রাখো, পুরোটাই ধরে রাখো, নাহলে মাছ একটু অপরা হলো না আমার কেক দেন।
হ্যাঁ, এ অগো ভিডিও এত ক্লিয়ার দেখা যেতেছে, এটা এমন কে?
না থাক, সমস্যা নেই।
বাইরে তো দেখে সেভেন কেমন
আল্লাহ ওটা ব্যাংকে ঢোকা জলান মানুষের কাছে ম্যাচ আসেনি
এটা তো এটা কি করে ম্যাচ তো ভাই আমার কাছে আজকে নাই,
সেভেন অনেক সুন্দর।
আজকে নাই।
ও এটা তো একশো একশো।
আজকে নাই ম্যাচ, আজকে দরকার জন্য নাই, ঘরে ম্যাচ নাই।
আল্লাহ গেল শেষ হইয়া। হ কি কেক আমি তো নিজেও জানি।
ম্যাচ তো নাই। দেখি কেকটা
দেখি কি কেক আছে একটু দেখ।
হুম,
আজকে স্পেশাল নাকি
বসো ওখানে বসো, সুন্দর করে বসো।
বঙ্গতা নাকি সর সর দেখ
পাঞ্জাবি টান দাও সামনে, পাঞ্জাবি টান দাও, পাঞ্জাবি টান দাও সামনে।
হ্যাঁ যেটা
ভাইকে আমি বইতেই পারি না।
ছবি তোলা কেক সামনে রেখে
আরে বাবা একটু বই দি।
হয় এমনি বসো।
আস্তে আস্তে ছালো সব
বয় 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 বয়।
রাবিয়া খুশি হয়েছে গা।
এমন ওরে আল্লাহ কি
হ্যাঁ ওই
নিউ
সুন্দর।
এর এর মধ্যে কি
অনেক সুন্দর হম।
এই প্রথম মনে আমি দেখলাম সেভেন।
এই এটা কি?
এ কি
চকলেট।
ওইটা চকোবিন ওই
চকলেটটা কি করব?
চকলেট
আনছিলাম এমনি মুস্কানের লেগে
মোমেন্ট করে দিতে হবে।
থো।
কি করব?
আমরা চকলেট দিয়ে সাদা ভাঙবো।
আর বেটে করুন
ধরে রাখো।
আদের পিছনে বসো বসো।
ধরে রাখো, পুরোটাই ধরে রাখো, নাহলে মাছ একটু অপরা হলো না আমার কেক দেন।
হ্যাঁ, এ অগো ভিডিও এত ক্লিয়ার দেখা যেতেছে, এটা এমন কে?
না থাক, সমস্যা নেই।
বাইরে তো দেখে সেভেন কেমন
আল্লাহ ওটা ব্যাংকে ঢোকা জলান মানুষের কাছে ম্যাচ আসেনি
এটা তো এটা কি করে ম্যাচ তো ভাই আমার কাছে আজকে নাই,
সেভেন অনেক সুন্দর।
আজকে নাই।
ও এটা তো একশো একশো।
আজকে নাই ম্যাচ, আজকে দরকার জন্য নাই, ঘরে ম্যাচ নাই।
আল্লাহ গেল শেষ হইয়া। হ কি কেক আমি তো নিজেও জানি।
ম্যাচ তো নাই। দেখি কেকটা
হুম,
দেখি কি কে কামছে আজকে স্পেশাল নাকি
একটু দেন।
বসো ওখানে, বসো সুন্দর করে বসো।
বউ নাকি
পাঞ্জাবি টান দাও সামনে, পাঞ্জাবি টান দাও,
সর সর দেন।
হ্যাঁ যে কেক।
পাঞ্জাবি টান দাও সামনে।
কয়েক আমি বইতেই পারি না।
ছবি তোলা কেক সামনে রেখে
আরে বাবা, একটু বই দি।
আমার ভুলে
ও
মাম মাম ধরো না।
হয় এমনি বসো।
ওয়া, আস্তে আস্তে সাইলেন্ট,
বয় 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 বয়,
রাবিয়া খুশি হয়েছে গা।
সবারই দিন, পরে দিন।
ধরো না আমার ক্রিমটা দাও একটু খাও।
আল্লাহ বাবা, এটা সবাই তোমারে খাওয়াই দেবো, তুমি বেশি খাইবা।
পরে
কো চাকু রাখো,
ধরিস না,
চাকরি আল্লাহ
দাঁড়া, এই তোমার কাছ থেকে ওই যে আগে ম্যাচ নাই না।
মিতাহুল আজকে জন্মদিন।
ম্যাচ লাগবো।
আমি তোর সোজা
এই যে
মিফতাহুল এন্দাও সোজা হইছি।
সোজা হও, সোজা হও। হাতে মাই সাইডা হদি, হাতে মাই পাশে হো।
হাতে মাইছে ওই, এই যে ওই জায়গায় ঢুক, ওই জায়গায় ঢুকাও, ওই জায়গায়
আর উড়ে
দাঁড়াও দাঁড়াও,
হাতে কি?
মুখ মেরে লাভ দাও।
নে নে নে
বলে তো
হয় ধরুন আরো চার পা বইতে হইব দুজনে।
নে,
যাও খারা, ওই মমটা বহাস না,
তুই চা।
মম
আপনি উপরে আহেন না কে?
এই যে মম বহাই
মামা একটু দাঁড়াও তো, মমটা করে ফেলাম।
আগুন জ্বালাবো, ম্যাচ পাইবো কই?
মম নিল কেন? রাবে মম নিছো?
এই যে গ্যাসের চুলা থেকে জ্বলাই আনি।
কো মম কো? এটা কি?
সেভেন হয়।
এই ফাতেমা ধরিস না,
Happy এই তো
ওরে বাবা,
হ্যাপি
হ্যাপি তুমি না আমার ভিতরে জন্মদিন।
হ্যাপি টু you.
কো হ্যাপি Birthday না ইটা।
তাহলে এম করে ধরো। এই তুমি ধরো না, ধরো না,
এই ধরিস না,
তুমি ধরো না, ধরো।
এম করে ধরো, ভালো করে ধরো।
হুম, ফালাই দিও না।
এই জায়গা ধরো, এই যে
এটা এটা পিক নিও।
এই তো নে, সবাই তাকা, ছবি তুলি।
হুম,
তাকাও, এই যে এটার দিকে তাকাও।
ধরিস না ফাতেমা।
ইয়া আপনি একটু অমি হিসাব করতে দেখি আপনি
Muskan,
Over eight. Seven. আমি সেভেন।
কারো একটা ছবি করে
তাকাও সবাই তাকাও।
এটাও সেভেন।
ওই যে ওইটা খারাপ নেই, পোলা পান নিয়ে
এটাও সেভেন।
তাকাও এদিক তাকাও আদিয়ান।
কেক কাটালো।
তাকাও,
ছয় নাম্বার টু। হ্যাঁ, যদি ছয় নাম্বার টু দুইটা হইতো তাহলে
ওই যে কেক খাইলো, পরে খাইবা।
কি হয়ে গেছে কি?
কেক ওইটা বসা খাইছে।
মিতাহুল আজকে জন্মদিন।
তাকাও,
আমার কয় না আমার মিতা ভাই জন্মদিন।
আসো আসো,
ওরে বাবা,
ওই যে ওই যে ওই দিক তাকাও।
সবাই সবাই ই করছে।
এম কর, টান কর, নিচে
হয়েছে না?
নিচে তোলা।
মুস্কান
এলাই যে মমটা জ্বলাই লইয়া।
আমার এটাতে একটু ভিডিও ওরা।
আদিয়ান বলো, মিফতাহুল আজকে জন্মদিন, সবাই মিফতাহুলের জন্য দোয়া করবেন। বলো, ওই দিক তাকাই বলো, বলো আমার ভাইয়ার জন্মদিন, বলো
আদিয়ান আসতে
আমার ভাইয়ার জন্মদিন।
সবাই আপনারা দোয়া করবেন, বলো ওই দিক তাকাই বলো, বলতে পারবে না?
লজ্জা হয়ে যাবে।
বলো সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, বলো
না
না এটা না এটা সবাই আমার জন্য দোয়া করবেন।
ফাতেমা, বলো, বলো ভাইয়ার জন্য দোয়া করবেন, বলো।
ভেরি গুড,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর ওই যে এইটা পয়সা দে মিথ্যে গামাইছে আর নিয়েছে।
মাশাআল্লাহ।
বল দাও।
ক্রিম বুড়া রয়েছে।
মিফতাহুল বলো, মিফতাহুল বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
কি রে বাবা, তুই মেকআপ করছিস নি রে মিফতাহুল?
আমি কি
মিফতাহুল বলো, ওই দিক তাকায় বলো, সবাই আমার জন্য দোয়া করবেন।
তো তুমি করছো?
সবাই আমার জন্য দোয়া করবেন।
Very good. Afrin বলো, বলো আজকে আমার ভাইয়ার জন্মদিন, সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন।
এই নাই নাই
আজকে আমার ভাইয়ার জন্মদিন, সবাই দোয়া করবেন।
লজ্জা পাইতে যায়।
তুমি আগে একটু আইসা লইতা, পরে কইতা।
দাদা মাথা কিসের?
সবাই মিফতাহুলের জন্য দোয়া করবেন।
ফাতেমা, ফাতেমা বলে, মুস্কান বলো,
মুস্কান বলো, মুস্কান বলো, ওই দিক তাকায় বলো, ভাইয়ার জন্মদিন বলো, হ্যাপি বার্থডে বলো, বলো ও ওদিক তাকাও, বলো Happy birthday.
এদিক তাকাও, এদিক তাকাও।
আর ওদিকে অ্যাঙ্গেল যেহেতু ক্যামেরা যাবে।
মুস্কান বলো।
তো আনছিনি ম্যাচ। তো আমরা হচ্ছে সবাই
কো হ্যাপি বার্থডে।
এই মুস্কান,
অপেক্ষা করতেছি ম্যাচের জন্য, কারণ মম জ্বালাবো, আমার ঘরে কোনো ম্যাচ নাই, তো মাকে পাঠাইছি ম্যাচ আনার জন্য।
কও হ্যাপি বার্থডে।
হুম,
মুস্কান, হ্যাঁ মুস্কান।
মুস্কানের ড্রেসের সাথে দি ফুল ম্যাচিং হয়ে গেছে কেকের।
এদিকে হাত দাও, হাত দাও, আফরিন হাত দাও, মুস্কান হাত দাও, ফাতেমা হাত দাও, ওখানে হাত দাও, এই তো আদিয়ান হাত দাও, এই তো নাহলে একটা ছবি লাও।
ফাতেমা না দে, হাত দাও।
এই রে ছবি রে,
এটা ওটা একটু ঘুরে করে সারি আমি একটু
নে নে
দাও লাগে গেছে, দাও গেছে, আমি
জ্বালাও,
এটা উঠা, এটাই কর সুন্দর
জ্বালাই
জ্বালা গেল,
করে।
দিলাম।
জ্বালা মোমবাতি
দাও দাও, আমার তুমি পারবা না, আমি ধরে তুমি আমার হাত
আমি দি আমি দি
সমস্যা ওই
ধরো নাও ধরো।
আমি দি
ক্যামেরাম্যান কতগুলা।
সরে
আল্লাহ রে,
এই চাকুটা যার বার্থডে দাও,
যার পাটে হে জ্বলাইতে লেগে অনেক চেষ্টা করতেছে, পারতেছে না।
কেকটা লাগিয়ে গেল।
হাত কাঁপতেছে।
আদে
চলে না তুমি
ধন্যবাদ।
জ্বলবো না,
একটু ভালো করে জ্বলে
হ্যাপি চুপ
খারাপ
একটু জ্বলে লোক ভালো করে।
দাও, ভালো করে জেলে লো, জলে লো।
মুস্কান
আমার সামনে
ওর ম্যাচ ওর কাছে দাও।
না, ওটা মারবো একটা পরে।
কই মশা মারবো।
এক
এন এন ফুদে ফুদে ফুদে
হয়েছে হয়েছে, থাই থাই খারাপ, জ্বলবো না আরো।
ওর একটু আর একটু এদিক বসাও সাদিয়া।
আর হইব না ফুদে।
মুস্কান রে,
Happy birthday to you Miftahul, happy birthday to
Happy
আদর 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 এদিকে আনো আপনি কাট
you Miftahul. দাও হাত দাও, সব হাত দাও, হাত দাও। Happy birthday to you Miftahul, happy birthday to you Miftahul,
Happy birthday to you. Birthday
বাইরের কাছে
happy birthday to you
ওইটা দিব না, ওই যে
ওটার কি শেষ নেই,
Miftahul. ওটা দে, এটা
আমি শেষ করে দিচ্ছি।
খাওয়াই দেখ।
দে, এই হ্যাঁ, এই
কেকটা নষ্ট না, এত কিছু
কেকের উপরে হালাইলো।
মুস্কান,
হইব না।
ইয়ালা মুস্কান হইছে কি?
মুস্কান এদিক তাকাও। মুস্কান আও করতে।
এই যে এই যে দেওয়া আছে আশেপাশে মানুষ
মুস্কান কি করছে? এই আদিয়ান, এই আদিয়ান, আদিয়ান,
আদিয়ান, আদিয়ান, এই আদিয়ান,
আমার কোথায় চালাই দিছে?
Bye bye.
সবাই দিছে, ও তার মা একটু পায়
সবাই না যাইও না, বসো বসো বসো, এটি মজার জিনিস
জায়গা করে।
বাবা ওটা দাও তো।
দিতে হয় না, বসো বসো
খালামণি ওটা একটু বড়াই দাও।
মাথায় কি করছো
আর মাথা ভরাই দিদি।
না ওটা পরে দিও।
না না, এই যে নাও, এই নাও, বসো, এবার বসো, সবাই
মোবাইল
মোবাইল সবারই একই অবস্থা।
বসো।
আল্লাহ এক কথা গেল তা।
দেখো আমার কি করতেছে মুসকান।
ক্রিমটা একটু খাই,
ওর মাথা বড়
হ্যাঁ
আমি ক্রিম খাই।
বাইরে পুষতাছে ভাইয়া।
এই নাও, এই চুপ, সবাই বসো বসো বসো, খাওয়াই দিই সবাই, এবার কেক খাওয়াই দিব।
বসো দাদা, ক্রিমটা একটু খাই। ভালো করে বয়।
নাও মিফতা না খাও, খাও আর তো ধরো কে খাও আ করো
নাও,
আল্লাহ রে বাবা এত ছোট আগে।
এই
কামড় দে।
তো সাইড
বড়টা নাও
নাও, নাও, আপনি নাও।
মিফতা নাও নে
তোর ভাইয়ের মাথাটা কি হইছে আর যাইয়া মারে পুষাই দে।
না মিফতাল, এটা খাওয়াই দাও তুমি, তোমার খালামণির খাওয়াই দাও।
নাও একটু একটু নাও।
নে তুই খা, তোমার খা দে মিথ্যা,
মা
ওইসে নাও,
তোমার খা দে।
আপন হ্যাঁ, এই তো।
খাই দে দি।
ওইসে রাখো না, তুমি খাইবে ওইটা।
আমি খাই।
ঠিক আছে,
নাও, এই তো সুন্দর দিয়া দেই,
এটা হলো।
সবার তলা তলাইস না তো,
তোরা তোলাইস না, সুন্দর মতো দিয়া দেই। ওরে আল্লাহ,
এটা কিন্তু আমি খাই লাগি।
ফাতেমা এদিকে আয়।
এটা আমি
মুখে কেক দে।
আর তো
না না,
খাও এই তো
ওরা তলাইস না রে।
আর দে
এই দে,
এই রাবিয়া খায় না?
এটা একটু বেশি করে দেয়,
এটা একটু পিছনে বাবা, এটা একটু পিছনে বাবা।
মজার একটু দে, এদিকে আয়।
না আমার
না দাও, তুমি সবারে দিতেছো, তুমি
দে।
এই তো আর বেশি দে,
দাও।
হয়েছে,
আরে লাগে তো নাই।
আর বেশি করে দে।
ওইসে তাহলে
আপনি আর বেশি দে।
খারাপ।
কাটতে দাও।
ওই যে প্লেট আনো, ওই যে লতার পিছনে প্লেট আন।
এদিকে আসো, মুছে দে, এদিকে আসো।
ঠিক আছে, বেশি দিয়া লাইলো বন্ধুরা। কয়বার খাবো খাইতে খাইতে এটা
এই ডানো, এই খোসা ডানো।
এবার হচ্ছে কেক কাইটা পিস পিস করে আমাদের আশেপাশে যারা আছে সবাইকে কেক খাওয়ানো
পরে মিথ্যা দিবা না।
জি
হবে।
জায়গা নেই।
দাঁড়া দাঁড়া, খাইয়া যাবি না কে?
না খাবি না, আমি কেক খাই।
হ্যাঁ, একটু মোটামুটি
দশ শিল্পী নে।
বুঝি নাই।
ভালো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আমরা নেলাটা উদাম হচ্ছে লোকে
যান বসি,
হ্যালো,
যা যার কে খাইবো হেই হেই কি
হ্যাঁ, নেটওয়ার্কে সমস্যা করতেছে, বলেন।
তুই এমনি বয়।
এই বুড়ি, এই চিঙ্ক, এদিকে আসো, আসো।
হুম না
কে?
ঠোঁটে কি দিছো? ঠোঁটে কি দিছো?
সাদিয়া আন্টির বাসা আসছে।
কি দিছো?
সবাই সামনে খাইবো। দাও আমরা এক পিস দাও।
লিপস্টিক। গালে কি?
ছোট দিকা, ছোট দিকা, আমার পিস দাও, আমার ছোট দিকা দাও তো।
গালে কি? আয়না তো দেখো, গালে কি দিছো?
খা খা, সবার হাতে হাতে ধর।
আমার
এই যে
হ্যাঁ,
ওয়াও, you
হুম,
এই ফাতেমা নাও,
শুনো
শুনো, ওরে
আর
আমি লেখা খাই,
বাবা রে, শুনো দিছো। হাতে কি?
না, আসছিলাম একটা
লেখা
হাতে কি?
কাজে, এসে দশ মিনিটের মতো স্যার আমি গেছি আবার চল।
ধরেন ধরেন,
খাই
খাম না, খাম না, না আমি খাম।
নেন না, লন।
একটু ভিডিও কল দেন,
লাস্ট দে।
হ্যাঁ
দেখাই কিছু।
আরে কইতাছে হ্যাপি বার্থডে, ধর মায়ের আর এই আর কাকিরে দে,
আসো, এদিকে আসো,
হুম, দুটো ঠিক আছে।
না দেখি আপনি দেখি কি করব।
এদিকে আসো মুস্কান।
এটা দিয়ে হয়েছে তো।
যা নে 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 ধর।
এরা সন্ধ্যা থেকে শুরু করছে কেক খাইবো।
কে কানছে একবার?
মুস্কান, এই মুস্কান শোনো, এই যে এই যে
হুম,
আবার এবার শোনাচ্ছে।
নাচো নাচো, এবার নাচো। খারাপ একটু বক্স বাজাই দিম, নাচতে লেগে হবে।
নাচ গান নাচ
খারাপ তো বক্স বাজাই দিতেছে। হ্যাঁ।
মুস্কান, আমার কাছে আসো, আমি দিতেছি নতুন একটা।